আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই সবাই ভালো আছেন। মামা বাড়ির আবদার নিতে গিয়েছিলাম মামা বাড়ি। হঠাৎ করে বিভিন্ন ফল ফলাদি দেখে লোভ আর সামলাতে পারলাম না, পাড়া শুরু করে দিলাম। বানালাম টুকরা, যেন পানিতে না পড়ে, নিচে না পড়ে ফেটে যায় সেজন্য। এখন পারছি গোলাপজাম।
আরে হয় না।
গোলাপজাম খুঁজে খুঁজে দেখে পাকাগুলো পারছি। সাথে ছিল মামাতো ভাই ইমন। দু একটা যদিও পড়ে গেছে, তারপরেও অনেক বেশিরভাগ পারতেই সফল হয়েছি।
পানিতে নেই পড়ছে নিচে।
এরপরে যাব জামরুল গাছে হানা দিতে। যে জামরুল গাছে হানা দিতে চলে এসেছি, প্রচুর জামরুল ধরেছে এবং মিষ্টি। সেখানেও পাড়া শুরু করলাম উঠানের উপরে গাছটায়। মাঝে মধ্যে টুকরাটা খুলে যায়, তারপরও পারতেই হবে, খেতেই হবে। দীর্ঘদিন পরে নানাবাড়ির মজাই আলাদা। এবারে আসলাম আম গাছে। ছাদের উপরে আম গাছের কাছে প্রচুর আম ধরেছে, অনেকগুলো গাছে। তবে ছোটোবেলায় দেখতাম যেভাবে আম ধরে, এখন আর সেভাবে আম ধরে না। আর আমার ভাগ্যেই বেশি পড়তো, কারণ মামাতো ভাই বোন কম ছিল তখন, আমি একাই ছিলাম বেশিরভাগের অধিকারী।
মিষ্টি না?
এরপরে দেখাবো আপনাদেরকে কাঁঠাল। প্রচুর পরিমাণে কাঁঠালও ধরেছে গাছে, কিন্তু এখনও আমের গাছের কাছে রয়েছে।
মিষ্টি না?
অনেক আম ধরেছে। একটি পাকা আম খেয়েও ছিলাম, একদম সরাসরি গাছ থেকে পেরে মামাতো ভাই আমার হাতে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সুস্বাদু কাঁঠাল। অনেকগুলো কাঁঠাল গাছ রয়েছে। ছাদের পাশে বসে যে কাঁঠাল গাছটা খুব কাছে পেয়েছি, সেই গাছটাই দেখানোর চেষ্টা করলাম। অনেকগুলো কাঁঠাল গাছ আছে বাড়িতে। আমি থাকাকালীন সময়ে খুব বেশি একটা ছিল না, কিন্তু এখন অনেক হয়েছে। এটার নাম সম্ভবত মিয়াজাকি আম, যেটা উপর থেকে অনেক সুন্দর একটা কালার আসে। আর ছোটো মামার হাতে লাগানো বিভিন্ন মরিচ গাছের চারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা গ্রামের ভাষায় বোম্বাই মরিচ গাছ, প্রচুর মরিচ ধরেছে, পেকেও আছে অনেক। পাশাপাশি ছোট মরিচ, বিভিন্ন কালারের মরিচের গাছও রয়েছে, যেটাকে আমরা কাঁচা মরিচ হিসেবে খাই, সেগুলো বিভিন্ন কালারের আছে। কিছু আম পড়েছিল গাছের নিচে, এক জায়গায় করে ছবিও নিলাম দু একটি, হয়তো সবগুলো ভালো না। এই যে আরেকটা কাঁঠাল গাছ, নিচে নেমে দেখলাম একটা কাঁঠাল গাছে, বেশ ছোট্ট একটা কাঁঠাল গাছে অনেক সুন্দর কাঁঠাল ধরেছে।
কোনটা?
এই যে পাকা আম, বলেছিলাম দুটো পাকা আম পেয়েছি। এটা একটু টক লেগেছে, তাই এটা আর খাইনি। কিন্তু এই যে একটি আম, এই আমটা যথেষ্ট মিষ্টি ছিল, সরাসরি গাছ থেকে পাকা পাড়া।
পাকা আম, রসে ভরপুর।
ছোট মামাতো ভাই লিমন পেরেছে, সেখান থেকে খেয়েছি।
গাছে আমার আম, প্রচুর আম ঝুলছে।
আরেকটি আম গাছের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটায় প্রচুর আম ধরেছে, এই যে অনেক আম, আম আর আম।
এই গাছটার আম মিষ্টি, কারণ আমি ছোটোবেলায়, ছোটো না, আমি যখন এখানে থেকে পড়াশোনা করেছি তখন খেয়েছি। এই যে আমটি খাচ্ছি, খুব ভালো, 100% মিষ্টি না, একটু হালকা হালকা টক আছে, তারপরেও একদম সরাসরি গাছ থেকে পাকা আম এর স্বাদটাই আলাদা। জামরুল পেরেছিলাম অনেকগুলো, কিন্তু নিচে পড়ে ফেটে গিয়েছে, কারণ জামরুল অনেক বড় বড় ছিল। তাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আপনাদের দাওয়াত রইল। এরপরে মামা বাড়ি গেলে আপনারা আমার সাথে যাবেন, সবাই খেয়ে আসবেন। আসসালামু আলাইকুম।